আলহামদুলিল্লাহ 2024-এর শেষের দিকে আমাদের আরও একটি কোল্ড স্টোরেজের কাজ সম্পন্ন হলো। এখন এটি সফলভাবে চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে কোল্ড স্টোরেজ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা একটি কোল্ড স্টোরেজের কাজ করতেছি, এটি কুয়াকাটাতে। এটাতে ফল রাখা হবে। এটার পরিমাপ হচ্ছে লম্বা 21 ফিট, পাশে 12 ফিট এবং উচ্চতায় 8 ফিট। তো এটা টেম্পারেচার নামানো হবে +5 ডিগ্রিতে। তো এখানে বিভিন্ন ধরনের ফল স্টোর করা হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বুটগুলো দাঁড় করা হয়ে গেছে এবং কি নতুন বুটগুলো পরিষ্কার করে আমাদের কাজ চলতেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব হয়নি, কিছু কিছু ফুটেজ রেখে দিয়েছি যেগুলো আপনাদের দেখানোর জন্য। তো আমাদের ওয়াল দাঁড় করানো শেষ, এখন আমাদের ছাদের কার্যক্রম চলতেছে, ছাদ বসানোর। তো দেখতে পাচ্ছেন আমাদের ছাদের প্রসিডিউরগুলো চলতেছে। তো ছাদ বসানো শেষ, ছাদ বসানো শেষের লোকটা এরকম। ভিতরের পরিষ্কার করে এখানে সিলিকন মেরে ফিনিশিংয়ের কাজ করা হবে। তো দেখতে পাচ্ছেন ভিতরের কাজগুলো এরকম হয়েছে, নিচের ফ্লোর, উপরের ছাদ, ওয়াল সবগুলো শেষ, দরজা সব শেষ এবং নিচে কেমিক্যাল মারা হয়েছে যাতে বাতাস বাইরে যেতে না পারে। তো ছাদের একটু কাজ বাদ আছে, তো সেটাও মারতেছে আমার এক ভাই। তো সব কিছু মোটামুটি কমপ্লিট, এখন ইনডোর বসানোর পালা। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনডোরগুলা। তো এটার টোটাল ক্যাপাসিটি হচ্ছে 8 টন। তো আমরা দেখতে পাচ্ছেন দুটি ইনডোর এখানে দিতেছি। তো এই ফ্যানগুলো হচ্ছে হাই স্পিড ফ্যান। তো প্রথমে আমরা বসাতে চাচ্ছিলাম দরজার এই পাশে, কিন্তু আমাদের একটু সমস্যার কারণে দেখতে অসুন্দর হবে, এই কারণে আমরা সামনের দিকে বসানোর চিন্তা ভাবনা করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনডোর বসানো শেষ, ইনডোর বসানো শেষে ফিনিশিংয়ের কাজও শেষ। তো আমাদের লাস্ট লুকটা আসছে এরকম। তো আমাদের মেশিনটা চালু করা হবে। একটা এয়ার কাটারও বসানো হয়েছে ভিতরের বাতাস আর বাহিরের বাতাস আলাদা রাখার জন্য। আর এটা হচ্ছে আমাদের টোটাল কোল্ড স্টোরেজের প্যানেল বোর্ড। এই কোল্ড স্টোরেজে দুইটা আউটডোর ব্যবহার করা হয়েছে, দুইটা ইনডোর ব্যবহার করা হয়েছে, সাথে RYB signal, fault, auto signal সব কিছু দেওয়া আছে। তো আমরা HVAC সকল ধরনের কাজ করে থাকি, ইনস্টলেশন, মেইনটেনেন্স, সার্ভিসিং। আমাদের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন এক্সপার্ট টিম রয়েছে, সাথে ইন্ডাস্ট্রির সকল ধরনের অটোমেশনের সুবিধাও দিয়ে থাকি। আপনার ইন্ডাস্ট্রির যে কোনো ধরনের মেশিন অটোমেটেড করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপার্ট ডেভেলপার রয়েছে এবং সার্ভিসিং টিম রয়েছে।
আমরা কোল্ড স্টোরেজের সকল ধরনের কাজ করে থাকি। আপনারা যে কোনো ধরনের কোল্ড স্টোরেজ বানাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং পিএলসি, ভিএফডি, এইচএমআই, সার্ভো সকল ধরনের অ্যাক্সেসরিজ আমরা সাপ্লাই করে থাকি। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সর্বোচ্চ মানের ভালো সার্ভিসটা পাবেন আমাদের কাছ থেকে। তো এই মেশিনটা এখন চলতেছে, এখন 15 ডিগ্রি সেলসিয়াস আছে। এটা আস্তে আস্তে নামা শুরু করছে টেম্পারেচার। তো লাস্ট পর্যন্ত এটা 5.6 পর্যন্ত চলে এসেছে। তো এটা যখন 5 ডিগ্রি সেলসিয়াসে আসবে তখন এটা মেশিনটা অটো হয়ে বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। তো দেখা হবে অন্য কোনো প্রজেক্টের ভিডিওতে। আসসালামু আলাইকুম।